বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে স্বাধীনতার ঘোষক উল্লেখ করে ac land sarail নামক ফেসবুক আইডি থেকে স্ট্যাটাস দেওয়ার জেরে brahmanbaria র sarail উপজেলা সহকারী কমিশনার (ভূমি) সিরাজুম মুনিরা কায়সানকে দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। ২৬ মার্চ বুধবার সকালে পোস্টটি দেওয়া হয়। এরপর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এটি ছড়িয়ে পড়ে। পোস্টটিকে কেন্দ্র করে sarail উপজেলা বিএনপি সহ বিভিন্ন মহলে তোলপাড় চলছে। এর মধ্যে উপজেলা সহকারী কমিশনার (ভূমি) সিরাজুম মুনিরা অন্নদা উচ্চ বিদ্যালয় মাঠে স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে যাওয়ার পর সেখানে উপস্থিত উপজেলা বিএনপির নেতাকর্মীদের তোপের মুখে পড়েন। এরপর তিনি মাঠ থেকে দ্রুত ফিরে আসেন। পোস্ট দেওয়ার প্রায় এক ঘন্টার মধ্যে পোস্টটি মুছে ফেলা হয়। পরে অপর একটি পোস্টে বলা হয়, প্রথম পোস্টটি ফেসবুক হ্যাক করে করা হয়েছে। তবে এই ঘটনাকে sarail উপজেলা বিএনপির পক্ষ থেকে নাটক দাবি করে তার দ্রুত অপসারণের দাবি জানানো হয়। এরপরই sarail উপজেলা সহকারী কমিশনার (ভূমি) সিরাজুম মনিরাকে তার দায়িত্ব থেকে প্রাথমিকভাবে অব্যাহতি দেওয়া হয়। তাকে চট্টগ্রাম বিভাগীয় কমিশনারের কার্যালয়ে সংযুক্ত করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোশাররফ হোসাইন। এসিল্যান্ড সরাইলের সেই অফিসিয়াল ফেসবুক পোস্টে মূলত কী লেখা ছিল? পৃথিবীর বুকে বাংলার নাম আজ উজ্জ্বল, লড়াইয়ের ইতিহাসে লেখা হলো অনন্য মহিমা, সেখানে বীরত্বের গান বাজে নিঃশব্দে, শাসক গোষ্ঠীর শৃঙ্খল ভেঙে মুক্তির সীমানা। ১৯৭১ সালের ২৫ মার্চ কাল রাতে পাকিস্তানি হানাদার বাহিনী নির্মম গণহত্যা চালায়। সেদিন রাতেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঘোষণা করেন বাংলাদেশ স্বাধীন। এরপর শুরু হয় আমাদের মুক্তিযুদ্ধ। দীর্ঘ ৯ মাসের রক্তক্ষয়ী সংগ্রামের পর ১৬ই ডিসেম্বর বিজয় অর্জিত হয়, কিন্তু এর ভিত্তি স্থাপিত হয়েছিল ২৬শে মার্চেই। তাই এই দিনটি আমাদের স্বাধীনতার প্রতীক, সংগ্রামের চেতনা এবং আত্মত্যাগের মহিমায় উজ্জ্বল। sarail উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক নুরুজ্জামান লস্কর তপু সাংবাদিকদের জানিয়েছেন, সরাইলের এসিল্যান্ড ফ্যাসিবাদের দোসর, তার ফেসবুক হ্যাক হয়েছে, এই নাটকে কাজ হবে না, তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। তবে এই ঘটনা সম্পর্কে sarail উপজেলা নির্বাহী কর্মকর্তা মোশাররফ হোসেন জানিয়েছেন, এসিল্যান্ড দাবি করেছেন লেখাটি তিনি লেখেননি, এই আইডির পাসওয়ার্ড অনেকের কাছে ছিল। জেলা প্রশাসক বলেছেন তাকে আপাতত দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়ার জন্য। আপাতত তাকে চট্টগ্রাম বিভাগীয় কমিশনারের কার্যালয়ে সংযুক্ত করা হয়েছে। এর আগে লালমনিরহাট জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে ফেসবুকে পোস্ট করে আলোচনার জন্ম দিয়েছিলেন। তাকে নিয়ে সে সময় সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার ঝড় বয়েছিল। শুধু তাই নয়, এই ইস্যুটি টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছিল। এরপর সেই কর্মকর্তাকে ওএসডি করে বদলির পর সাময়িক বরখাস্ত করে জনপ্রশাসন মন্ত্রণালয়।